নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। দেখুন, নির্বাচন আর খুব বেশি দেরি নেই, দেখতে দেখতে এইরকম ভাবে কেটে যাবে এবং সামনে অনেক ইস্যু আসবে, কিন্তু সেই রকম আন্দোলনের ঝাঁজ যত ইস্যু সামনে আছে তেমন কিন্তু ঝাঁজ লক্ষ্য করা যাচ্ছে না। বামেদের ছাত্র যুব সংগঠন রাস্তায় আছে ঠিকই, কিন্তু সরকারকে বাধ্য করবে কোনো বিষয়ে, যেমন কিনা মমতা বন্দ্যোপাধ্যায় যেই সময় বিরোধী রাজনীতিতে ছিলেন, দেখুন আমি কেন বলছি, সিঙ্গুরে একটা গঠনমূলক কাজ করছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, এবং যে কাজটা হচ্ছিল পশ্চিমবাংলার চিত্র বদলে যেত। পশ্চিমবাংলার যে হুগলি জেলায় এই ন্যানো কারখানা হচ্ছিল, ন্যানো গাড়িটা যে বিরাট কিছু ফ্লাওয়ারিশ করেছে বা বিরাট কিছু মার্কেট নিয়েছে তা তো না, কিন্তু ন্যানো বিলংস টু টাটা। এই টাটা এমন একটা কোম্পানি যে কোনো সময় গেম চেঞ্জ করে দিতে পারে। মানে তাদের ওইখানে যদি ন্যানো না চলতো, অন্য আরো তাদের কত গাড়ির ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। তো বিষয়টা দেখুন, এত একটা বড় প্রজেক্ট, সেই প্রজেক্টকে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে ধ্বংসাত্মক রাজনীতিটা করে নিজে ডিভিডেন্ডটা নিলেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় 2011-তে যে ক্ষমতায় আসলেন, তার পিছনে তো সিঙ্গুর একটা বড় ভূমিকা পালন করেছে। ওই যে 26 দিনের তথাকথিত অনশন, মানে কোট আনকোট অনশন, পিছনে কি ছিল, কোথায় কি ছিল, নিজেরা যারা অনশনে সেই সময় মমতার সাথে বসেছেন তারা যা যা বলেছেন, সোনালী গুহটো, চকলেট, ক্যাডবেরি, সেই পর্ব বাদ, কিন্তু তিনি তো ডিভিডেন্ডটা নিয়েছেন। এই যে সরকারকে মানে প্রতিদিন ভাবতে বাধ্য করেছে নন্দীগ্রাম, ভাবুন নন্দীগ্রামে এসইজেড বা শালবনী, এই বিষয়গুলো প্রত্যেকটা যে মানে জায়গায় কোনো একটা মানে কেউ কোনো জায়গায় মারা গেছে, সেই বডি চলে এসেছে কলকাতায়, পতাকা তখন রেডি ছিল। তো আমি বলছি সেই ধরনের, হ্যাঁ এটা ধ্বংসাত্মক রাজনীতি ছিল, কিন্তু বামেরা, বিজেপি কিছু কিছু জায়গায় করছে লোক দেখানো, কিন্তু বামেদের যে আমরা শুনেছি দেখিনি, এক পয়সা ট্রামের ভাড়া বাড়ানো হয়েছিল কংগ্রেসি আমলে, সেইটা কি মারাত্মক আন্দোলনের চেহারা, সেইগুলো কিন্তু আজকে নেই, এটা কিন্তু স্বীকার করতেই হবে। মীনাক্ষীরা কলতানরা, সৃজন এরা করছে, কিন্তু সরকার মানে একেবারে নড়ে চড়ে বসবে এই আন্দোলন নেই। তো এই জায়গায় জোট, আমি বিভিন্ন আজকেও আমি কিছুদিন আপনাদের কাছে মানে প্রতিবেদন সেইভাবে আনতে পারছি না, তার মূল কারণ হচ্ছে গিয়ে আমি একটু বাইরে প্রচুর মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি। যে সমস্ত মানুষের সাথে কথা বলছি না, ওই 34 বছরের একটা বিষয় রয়েছে, এবং শেষের দিকে যে বামেদের নিচুতলার কর্মী থেকে শুরু করে মানে বিভিন্ন ধরনের কর্মীদের মধ্যে একটা বেশ চর্বি জাতীয় বিষয় এসছিল, এগুলো সবাই কিন্তু বলছে, একই মুখে কিন্তু বলছে যে বামেদের এই ছাত্র যুব, মানে বিশেষ করে এই যুব সম্প্রদায়, এদের হাতে সম্পূর্ণ যদি ব্যাটনটা তুলে দেওয়া হয়, এটা কিন্তু একটা বড় অংশের মানুষ বলছে। তারা একটা মানে এই মানুষগুলোই কিন্তু বলছে 34 বছরে বেশ কিছু জিনিস তারা ভুল দেখেছেন, যেগুলো সমর্থনযোগ্য নয়, কিন্তু এরা বলছেন যে বিকল্প এই যে তৃণমূল বা বিজেপি, এদেরকে কিন্তু ভোটটা দিচ্ছেন না। বলছেন না, এদের যাহা তৃণমূল তাহাই বিজেপি, একই মুখে বলছেন, কিন্তু সিপিএম এর কাকে ভোট দেবেন, কারা মুখ মানে একেবারে উপরে কে রয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের সামনে আসছে। এইবার সিপিএম এর একটা বিরাট গুরুদায়িত্ব পড়েছে এই সময় দাঁড়িয়ে। আমি যেটা জোটের রাস্তা, মানে জোটের জট খোলার রাস্তা কেন বলছি, সিপিএম এখন এই আপনারা জানেন 19 তারিখে যে বৈঠক হয়েছে সেখানে আরএসপি, মূলত ফরওয়ার্ড ব্লক, সিপিআই এদের সাথে যে বৈঠকটা হয়েছে সেখানে সিপিআই কংগ্রেসের সাথে জোট করায় তারা আগ্রহী। অন্যদিকে ফরওয়ার্ড ব্লক আর যে আরএসপি, এরা সেইভাবে মানে কেন বলতে পারছে না, ডিপ্লোমেসিটা কোথায় রাখছে, তারা যদি বলে তখন বলবে যে তোমাদের তাহলে আসন ছাড়ো। আজকে সিপিআই পক্ষপাতী, জোটের পক্ষপাতী, কিন্তু যখন আসন সমঝোতা হবে তখন তো কংগ্রেসকে বেশ কিছু আসন ছাড়তে হবে। তাহলে যেই ছাড়া আসন, সেই আসনগুলো কারা ছাড়বে? শরিক দল থেকে ছাড়বে, মানে আরএসপি ছাড়বে, ফরওয়ার্ড ব্লক ছাড়বে, না সিপিএম ছাড়বে? এই ক্ষেত্রে কিন্তু শরিকেরা কেউ আসন ছাড়তে রাজি না। স্পষ্ট ভাষায় তারা 1977 থেকে 2011 পর্যন্ত যে ফর্মুলায় আসন বন্টন হয়েছে তারা সেই জায়গা থেকে নড়বে না। সিপিএম যেই বিষয়টা তাদের কাছে রেখেছেন যে মানে প্রত্যেকের, আমি আপনাদের বলেও ছিলাম যে কারা কারা উপস্থিত ছিলেন সেই একেবারে শীর্ষস্থানীয় নেতৃত্বই উপস্থিত ছিলেন প্রত্যেক শরিক দলের। এইবার এরা যে চাইছে বৃহত্তর একটা বামৈক্য এবং অবিজেপি অতৃণমূল সবাইকে একত্রিত করে একটা জায়গায় আসা। দেখুন তার সাথে আইএসএফ আছে, আইএসএফ এর সাথে ভীষণ ভালো সম্পর্ক বামেদের মধ্যে সবচাইতে ভালো সম্পর্ক হচ্ছে কি বিকাশবাবু, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার সাথে মানে আইএসএফ এর নিজেদের মধ্যে যে সম্পর্ক তার থেকে বিকাশবাবুকে তারা বেশি গ্রহণযোগ্য মনে করে। তো এই লিয়াজোর কাজটা, সেতুবন্ধনের কাজটা বিকাশবাবু করতে পারে। কিন্তু আইএসএফ এই মুহূর্তে চাইছে, যেহেতু একটা আসন তাদের রয়েছে এবং বেশ কিছু জায়গায় তো ওরা কিন্তু মানে 294টা আসনের বেশিরভাগ জায়গায় তারা ইতিমধ্যে একজন দুইজন করে পর্যবেক্ষক এবং সেই অঞ্চলের দায়িত্বে দিয়ে রেখেছে এক একটা বিধানসভা ধরে ধরে। মানে তার আগে ওয়ার ম্যাপটা করে নিচ্ছে, জল মেপে নিচ্ছে যে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে কোন জায়গায় কতটুকু শক্তি আছে। তার মানে যদি আইএসএফ এর সাথে জোট হয় বা আসন সমঝোতা হয়, আইএসএফ কে একটা নির্দিষ্ট সংখ্যক আসন ছাড়তে হবে, আইএসএফ বেশি দাবি করবে, কিন্তু একটা তো নেগোসিয়েশন হবে, আসবে একটা জায়গায় রফা হবে। কংগ্রেসের সাথে যদি জোট হয়, দেখুন কংগ্রেসের সাথে এই মুহূর্তে তৃণমূলের পক্ষ থেকে এমন মনোভাব দেখানো হচ্ছে না যে আমরা বিপদে পড়ে আছি, তোমাদের 5-6% ভোটটা আমাদের সাথে লাগবে। এই মনোভাবটা অভিষেক বন্দ্যোপাধ্যায় সুচতুরভাবে এড়িয়ে যাচ্ছে। কিন্তু তারা তলে তলে জানে যে তিনটে, বিশেষ করে তিনটে জেলা, কম সিট না তো, মুর্শিদাবাদ, মালদা আর দিনাজপুর, এই জায়গাগুলোতে যদি তৃণমূলকে বাজিমাত করতে হয় তাহলে কিন্তু কংগ্রেসের যদি সমর্থন থাকে চোখ বন্ধ করে তারা বাজিমাত করবে, এটুকু তাদের নিশ্চিতভাবে হিসাব রয়েছে। আইপ্যাকও তাদের কাছে এই রিপোর্টটা স্পষ্ট আছে। এইবার তারা বেশি গা করছে না কেন, ওই জায়গায় আসন কংগ্রেস যদি কিছু ছাড়ে তাহলে দক্ষিণবঙ্গের অন্য জায়গায় তো কংগ্রেসকে আসন ছাড়তে হবে, তাহলে সেইখানে লাভটা কারা বেশি করবে? তৃণমূল বেশি লাভ করবে জোটে নাকি কংগ্রেস বেশি লাভ করবে? এই লাভ লোকসানের হিসাবটা কিন্তু দেখা হচ্ছে। অন্যদিকে কংগ্রেসের যে পর্যবেক্ষক তিনি এসে পরিষ্কার এই গত সপ্তাহতেও বলে গেছে 294টা কেন্দ্রে সেগ্রিগেশন করতে 1 2 3 করে কোথায় কত একক শক্তিতে তারা প্রার্থী দেওয়ার মতো জায়গায় আছে। এই সার্ভেটা কিন্তু অনেকদিন আগেই চলছে এবং শুভঙ্কর সরকার সে কিন্তু পরিষ্কার করে কখনো এখনো এই বক্তব্য বলেনি যে আমরা জোটে বামেদের সাথে আগ্রহী, বরং তারা এমন মনোভাব দেখিয়েছে যে সম্ভাবনার শিল্প রাজনীতি প্রতিদিন অন্য নতুন কোনো সম্ভাবনার রাস্তা খুলে যায়। এই জায়গায় সেই সম্ভাবনাটার ইঙ্গিত কিন্তু তৃণমূলের দিকে। এইবার আগামী 18 তারিখ, আবার 18ই সেপ্টেম্বর আবার শরিক দলদের সাথে সবার সাথে সিপিএম এর বৈঠক আছে। তার আগে 1 সেপ্টেম্বর থেকে প্রত্যেকটা শরিক দলের মানে দ্বিপাক্ষিক বৈঠক হবে, CPM, CPI, CPM Forward Bloc, CPM RCPI, CPM RSP, এগুলো হবে। এবং সিপিআইএমএল যদি এর আগের তো জোটে ছিল না, শুধুমাত্র এই নৈহাটিতে যে 6টা কেন্দ্রের উপনির্বাচন হলো সেইখানে এসেছে। তো বিষয়টা হচ্ছে কি, ওরা কতটা আসন ছাড়তে রাজি থাকবে তার ভিত্তিতে এর পরে জোটের রাস্তাগুলো খুলবে, যে আমরা কংগ্রেসকে এতটা দেব, আইএসএফ কে এতটা দেব, এই আসনটা এদের কাছ থেকে এসছে, এই হিসাবটা করতে হবে। তবে আমরা যতটুকু গ্রাউন্ড রিয়েলিটি এবং সাধারণ মানুষের সাথে কথা বলে বুঝতে পারছি, দেখুন পরিষ্কার বলছি, এটা একটু লাইক করে একটু ছড়িয়ে দিন যাতে সিপিএম নেতৃত্বের কাছে যায়। একেবারে পরিষ্কার বলছি, এই সময় দাঁড়িয়ে যদি ওই গোঁড়ামি থাকে 2011-র আগ পর্যন্ত যেরকম ফর্মুলায় হয়েছে 1977 পর থেকে, তাহলে যথেষ্ট ভুল হয়ে যাবে। এই সময় কিন্তু এই গোঁড়ামি করার জায়গায় নেই। মানুষ কিন্তু বিজেপি এবং তৃণমূলের বিকল্প হিসাবে সিপিআই, আরএসপি, ফরওয়ার্ড ব্লক এদেরকে কেউ চেনে না। একদম বাংলা ভাষায় বলছি, এদেরকে কেউ চেনে না। ওই বামফ্রন্ট মানেও সাধারণ বেশিরভাগ মানুষ কে কে সেখানে কার কতটুকু শক্তি আছে যথেষ্ট তাদের সন্দেহ আছে এবং এ বিষয়ে তারা যথেষ্ট সচেতন নয়। একমাত্র বামফ্রন্ট মানে সিপিএম কে বোঝে এবং বাম মানে সিপিএম কে বোঝে, পরিষ্কার, এটা কোনো ভুল নেই। কিছু ধরুন মেদিনীপুরের কিছু জায়গায় সিপিআই এর জোর আছে, কিন্তু সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের এই বারাসাতে আগে ছিল ফরওয়ার্ড ব্লকের কিছু জোর, এখন সেগুলোও নেই। সেই জায়গাটা নিয়েছে আইএসএফ, কিছুটা জোর সেখানে শক্তি, নিজেদের সংগঠন গড়ে তুলেছে। কিন্তু কোনো জায়গায় মানে সম্পূর্ণ আমি বলবো যে সিপিএম ছাড়া অন্য কোনো দল থাকলে মানে প্রতিদ্বন্দ্বিতা করলে যে ভোটটা পাবে, সিপিএম করলে তার থেকে 2 থেকে 4% ভোট এমনি তাদের কাছে আসবে, এমনি 5-7% ভোট। আমি আপনাদের হয়তো পরে আবার বলবো যে কতগুলো কেন্দ্রে 2021-এ 10% উপরে ভোট পেয়েছে, 15% উপরে ভোট পেয়েছে কতগুলো কেন্দ্রে, এগুলো আপনাদের হিসাব আবার বলবো, এর আগে আমি কোনো প্রতিবেদনে করেছি। কিন্তু বিষয় হচ্ছে গিয়ে সিপিএম লড়লে যত শতাংশ ভোট পাবে, পরিষ্কার শুনে রাখুন, যদি কেউ এই বিষয়ে মন্তব্য করতে চান আমাকে মন্তব্য করে জানাবেন যে কোথায় কাদের ক্ষমতা, শক্তি, একক শক্তি, তারা তাদের শক্তিতে এই নির্বাচনটা লড়াই করতে পারবে। মানে আমি বলছি আরএসপি, সিপিআই, ফরওয়ার্ড ব্লক বা অন্য যদি ওই সিপিআই এমএল টেমএল নেয়। দেখুন সিপিআই এমএল কে এই নৈহাটিতে দিয়েছিল, তার আগের নির্বাচনে সিপিএম যা ভোট পেয়েছে তার থেকে কত ভোট কমে গেছে। এবং এই ভোটটা যদি কমাতে চায় সিপিএম, যদি ভয় পায় যে না ভোট বিভাজিত হবে, এটুকু বলছি, যদি তারা গোঁড়ামি করে, আমরা যতটা গ্রাউন্ড রিয়েলিটিতে নিউট্রাল ভাবে মানুষের সাথে কথা বলে সেই কথাগুলো বের করে আনতে পারি, সিপিএম এর ক্ষমতা নেই, কোনো কমিটেড কোনো নেতার ক্ষমতা নেই পালস বোঝার। তারা তো কমিটেড ভোটারের কাছে, কমিটেড কর্মীদের কাছে জিজ্ঞাসা করবে। যারা নিউট্রাল, যারা ফ্লোটিং আছে, মানে একটা ভোটের জয় পরাজয় নির্ভর করে ফ্লোটিং ভোটারের উপরে, কমিটেড ওই 1% পর্যন্ত থাকে, কিন্তু দোদুল্যমানতা অবস্থা। আজকে আমাকে একজন মহিলা জিজ্ঞাসা করছেন, আমি আমার যে কাজে বললাম গেছি, বলছে কাকে ভোট দেবো বুঝতে পারছি না, তৃণমূলকে দেবো না, বিজেপি ও তৃণমূল এক, সিপিএম কে ভোট দেবো, এবার সিপিএম তো জিততে পারবে না, সিপিএম তো জেতার মতো জায়গায় নেই, বা এই কখনো কংগ্রেসের সাথে জোট করছে, কখনো কংগ্রেস আবার দেখা যাচ্ছে কংগ্রেস তৃণমূল দিল্লিতে, মানে তারা এতটাই পাজলড হচ্ছে, কি করবে দ্বিধাগ্রস্ত হচ্ছে, আমার পরিষ্কার জিজ্ঞাসা করছে। এবার আমি তো আর সেইখানে নিউট্রাল ভাবে জিজ্ঞাসা করতে করতে আমি বলতে পারি না আপনারা সিপিএম কেই দেবেন, ঘুরিয়ে পেঁচিয়ে বলেছি যে দেখুন 2011 পর্যন্ত এই বিষয়গুলো আমরা দেখেছি, আমাদের সামনে উঠে এসেছে 2011-র পর থেকে এইগুলো। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এরা বহাল তবিয়তে রয়েছে, এইভাবে এই রয়েছে, কেন, কিসের জন্য রয়েছে? আজকে মোদি 240টা আসন নিয়ে বসে রয়েছে, যে মেজরিটি নেই, চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার যে কোনো সময় পাল্টি খেয়ে গেলে মোদিকে সরে যেতে হবে। সুতরাং মোদি এইদিকে একটা সাপোর্ট পাওয়ার জন্য এদেরকে সবসময় সাপোর্টটা করে যাচ্ছে, এইভাবে বোঝানো। তো সেই জায়গায় আমি বলছি যে সিপিএম যদি, পরিষ্কার বলছি, আপনারা আরেকটু এটা লাইক করে শেয়ার করে একটু ছড়িয়ে দিন, নির্বাচনের বেশি দিন নেই, যা করার এই কিছুদিনের মধ্যে করতে হবে, একেবারে এই সময় থেকে স্ট্র্যাটেজি ঠিক করতে হবে। প্রথম কথা, বামেদের সম্পূর্ণ যারা যুব নেতৃত্ব আছে, ব্যাটন তাদের হাতে থাকবে। মাথায় একজন মানে সেলিম সাহেব রয়েছে, সুজন চক্রবর্তী রয়েছে, কিন্তু নিয়ন্ত্রণ এরা সম্পূর্ণ, এরাই মুখ হবে আগামী নির্বাচনে। যত সংখ্যক এই সময় প্রত্যেকটা জায়গা থেকে তুলে আনতে হবে আরো এই ছাত্র যুব প্রার্থী, এদেরকে নামাতে হবে এবং এই যারা শরিক রয়েছে তাদের যতটুকু না দিলে নয়, যতটুকু না দিলে নয়। আপনারা মানে সিপিএম নেতৃত্ব একটা বিষয় যেটা বলেছে যে কোথায় কত মানে সাংগঠনিক ক্ষমতা আছে, এটা একটা সবাইকে সেই তথ্যটা দেওয়ার জন্য প্রতিটা শরিক দলকে সঠিক। কারণ এই 2011 থেকে 2025 14 বছরে কোন রাজনৈতিক দল মানে এই শরিক দল কোথায় কোন কর্মসূচি নিয়েছে, এগুলোর একটা পরিসংখ্যান ভীষণভাবে প্রয়োজন, যেটা চেয়েছে এই শেষ 19শে আগস্টের বৈঠকে। কোথায় কতটুকু তাদের সদস্য সংখ্যা কত রয়েছে, কোথায় নবীকরণ কত রয়েছে হয়েছে, 2011-র পর থেকে কত নবীকরণ হয়েছে, সদস্য কত বসে গেছে, কর্মসূচি কি কি হয়েছে 1 2 3 করে, আগামী কর্মসূচি কি আছে, কোন কোন সামাজিক ইস্যুতে কোন এলাকায় কারা কিভাবে কাজ করেছে, এই পরিসংখ্যানগুলো তাদের কাছ থেকে নেওয়া প্রয়োজন। শুধু শুধু আমি সিপিএম এর ঘাড়ে পা দিয়ে বৈতরণী উতরাবো মানে জেতার তো বিষয় না। এখানে সিপিএম বিরাট কিছু আসনে জিতে যাবে বা অন্যান্যরা জিতে যাবে, তৃণমূলকে হারিয়ে দেবে, বিজেপিকে হারিয়ে দেবে, এমন তো পজিশন আসেনি। সম্ভাবনা তৈরি হচ্ছে, সম্ভাবনা তৈরি হচ্ছে, হ্যাঁ thank you, সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সম্ভাবনাটাকে জিয়ে রাখতে হবে, এদেরকে বোঝাতে হবে যে ভোটের শতাংশ কতটা বাড়ানো যায়, এইটাই, আর কিছু না। যাই হোক, যদি প্রতিবেদনটা মনে হয় যে গ্রহণযোগ্য এবং আরো মানুষের কাছে ছড়ানো প্রয়োজন, তাহলে আপনাদের কাছে বলবো যে এটা লাইক শেয়ার করে, বারবার যেটা বলি যে একটা থামস আপের ব্যাপার, টাকা পয়সার বিষয় নেই। যারা সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। 59 টাকায় মনে হয় আমার সদস্য হওয়া যায়, একটা আমি বৃহত্তর কমিউনিটি করতে চাই। যদি কারোর মনে হয় হবেন, আর না হলেও অন্তত সমর্থন করে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের মধ্যে। ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন। এর আগে দীপ্সিতার একটা অসাধারণ বক্তব্য সম্পন্ন, মানে এত সমৃদ্ধ হবেন, আমি বলছি মানে ওইটুকু বাচ্চা মেয়ে, খুব বেশি বয়স তো না, রাজনৈতিক নেতাদের কাছে আজকে পোর খাওয়া যারা রাজনীতিবিদ তাদের সামনে দাঁড়িয়ে ওইভাবে বক্তৃতা দেওয়া, একটু দেখে নেবেন সার্চ করে। ভালো থাকবেন।